উম্মত, যেই দিনটা দুনিয়ায় আমি রেখে গেলাম গো, আমি ওহুদে মার খেয়ে যে ইসলামটারে রেখে গেলাম, আমি নবী পেটে পাথর বেঁধেছি, আমার ঘরে 3 মাস পর্যন্ত চুলায় আগুন জ্বলে নাই। আম্মা জান আয়েশা বলেন, আমাদের কারো ঘরে 3 মাস পর্যন্ত কোনো আগুন জ্বলে না। এত কষ্ট আমি নবী দুনিয়ায় করেছি। আমি নবী যদি চাইতাম দুনিয়ায় বাদশাহের জিন্দেগি করতে পারতাম। আমি নবী যদি চাইতাম দুনিয়ায় স্বর্ণ টাকা পয়সার আমার অভাব হইতো না। বন্ধুরে, নবী এত কষ্ট করে উম্মতের জন্য দুনিয়ার জিন্দেগি পার করলেন। বলো উম্মত, আজ সেই নবীর জন্য আমরা কি করি গো? আজ সেই নবীর জন্য আমরা কতটুকু করি? আজ আমাদের চলাফেরায় নবীর সুন্নত নাই, আমাদের কাজে কামে নবীর সুন্নত নাই, আমাদের অন্তরে নবীর মোহাব্বত নাই। শুধু বলি বলি বলি, কিন্তু কাজ কাম দেখলে মনে হয় লোকটা নবীর উম্মতি না। এজন্য যুবক ভাই, আল্লাহর নবীর দিনকে আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা যদি দিনকে শক্তভাবে না ধরি, এই দিন এই ইসলাম তো টিকে থাকবে না। প্রতিটা মুসলমান নবীর ইসলামকে, নবীর ধর্মকে, নবীর এই কোরআন যা আল্লাহ নাজিল করেছেন শক্তভাবে যতক্ষণ পর্যন্ত ধরতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা লাঞ্ছিত অপমানিত হব না। এ বন্ধু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই কোরআনের জন্য, এই দ্বীনের জন্য যত কষ্ট দুনিয়ায় নবী করেছেন, তার মধ্যে ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব রে বাবা। আমার নবী মক্কা দ্বীনের দাওয়াত দেন, কিন্তু কাফেররা নবীর দাওয়াতকে গ্রহণ করে না। নবীকে পাগল বলে, নবীকে মাজনুন বলে, নবীকে গণক বলে, নবীরে কবি বলে, কত কথা কত দিক দিয়ে আসে। একটা মানুষ একটু চিন্তা করেন, একা হকের উপর দাঁড়াইয়া বাকি সব নবীর বিরুদ্ধে, সবাই নবীকে উল্টা পাল্টা কথা বলে, এরপরেও কিন্তু নবী দমে যায় নাই, নবীর দাওয়াত তিনি বন্ধ করেন নাই। আমার নবী মক্কার জিন্দেগিতে বড় কষ্ট করেছেন ইসলামের জন্য। আপনারা জানেন মক্কার জিন্দেগিটাই ছিল বড় কষ্টের, বড় কষ্ট করে নবী মক্কার জিন্দেগি পার করলেন। মক্কাতে থাকা অবস্থায় আল্লাহর নবীর চাচা আবু তালেব ইন্তেকাল হয়ে গেল, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়ে গেল। নবী বড্ড একা হয়ে গেলেন। আর মনে হয় শক্তিটা তেমন হবে না, কারণ হইল ঘরের মধ্যে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ছিল আমার স্ত্রী খাদিজা, আর বাহিরে আমাকে শক্তি দেওয়ার জন্য ছিল আমার চাচা আবু তালেব।
এই দুইজন মানুষ চলে গেছে দুনিয়া ছেড়ে।
মানুষ নবীর
নবীর মনটা বড় নিঃস্ব হয়ে গেছে। নবী বড় ব্যথিত হইয়া মনে বড় কষ্ট নিয়া নবী চলে গেলেন তায়েফে।
নবী বড় ব্যথিত হইয়া মনে বড় কষ্ট নিয়া নবী চলে গেলেন তায়েফে।
না জানি আমার কথাগুলো তারা শুনে, যেহেতু আমি ছোটবেলায় তায়েফেই তো বড় হয়েছি, আমি তো ছোটবেলায় সেই জায়গায় থেকেছি, আমার কথাগুলো মনে হয় তায়েফবাসী শুনবে।
না জানি আমার কথাগুলো তারা শুনে, যেহেতু আমি ছোটবেলায় তায়েফেই তো বড় হয়েছি, আমি তো সেই জায়গায় থেকেছি, আমার কথাগুলো মনে হয় তায়েফবাসী শুনবে।
বন্ধুরে, ইতিহাস সবাই জানেন, এরপরেও নবীর জন্য বলতেছি, দেখেন না নবীর জন্য একটু মায়া লাগেনি?
বন্ধুরে, সবাই জানে, এরপরেও নবীর জন্য বলতেছি, দেখেন না নবীর জন্য মায়া লাগে, নবীর মায়ায় দুটা ফুটা চোখের পানি পড়েনি।
নবীর মায়ায় দুটা ফুটা চোখের পানি পড়েনি। আমার নবী মক্কা ছেড়ে চলে গেলেন তায়েফে।
আমার নবী মক্কা ছেড়ে চলে গেলেন তায়েফ।
তায়েফে গিয়ে বড় বড় লোক যারা ছিল, লিডার যারা ছিল, এদেরকে দাওয়াত দিলেন, ইসলামকে কবুল করো, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো পয়গম্বর, আমাকে মানো, আমাকে যদি মানো তাহলে তোমরা দুনিয়ায় শান্তি পাইবা, আখিরাতেও শান্তি পাইবা।
তায়েফে গিয়ে বড় বড় যারা ছিল, লিডার যারা ছিল, এদেরকে দাওয়াত দিলেন, ইসলামকে কবুল করো, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো পয়গম্বর, আমাকে মানো, আমাকে যদি মানো তাহলে তোমরা দুনিয়ায় শান্তি পাইবা, আখিরাতেও শান্তি পাইবা।
নবী আমার দাওয়াত দিয়া দিলেন, তারা তো দাওয়াত কবুল করলোই না।
নবী আমার দাওয়াত দিয়া দিলেন, তারা তো দাওয়াত কবুল করলোই না, দাওয়াত কবুল না করে বরং উল্টা
দাওয়াত কবুল না করে বরং উল্টা ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, যা যা, এই যে মুহাম্মদ পাগল, এই পাগল মুহাম্মদ রে পাথর নিক্ষেপ করো, আঘাত করো, কষ্ট দাও।
ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, যা যা, এই যে মুহাম্মদ পাগল, এই পাগল মুহাম্মদ রে পাথর নিক্ষেপ আঘাত করো, কষ্ট দাও।
বন্ধুরে, আল্লাহর নবী দাওয়াত দিয়া যখন কোনো কাজ হলো না, চলে আসতেছে, পিছন থেকে ছোট ছোট ছেলেরা, তারা তো বুঝে না, নবীকে পাথর মারতেছে, বৃষ্টির মতো পাথর।
বন্ধুরে, আল্লাহর নবী দাওয়াত দিয়া যখন কাজ হলো না, চলে আসতেছে, থেকে ছোট ছোট ছেলেরা তারা তো বুঝে না, নবীকে পাথর মারতেছে, বৃষ্টির মতো পাথর।
আমার নবীর গায়ে যখন পাথরের আঘাত লাগে, নবী আমার না জানি গো কত কষ্ট নবীর হয়েছিল।
আমার নবীর গায়ে যখন পাথরের আঘাত লাগে, নবী আমার না জানি গো কত হয়েছিল।
নবীর মাথা ফেটে রক্ত বের হয়, নবীর শরীর থেকে রক্ত বের হয়।
নবীর মাথা ফেটে রক্ত বের হয়, নবীর শরীর থেকে রক্ত বের হয়।
নবী আমার এমন ইতিহাস এসেছে যে রক্তের কারণে নিজের পায়ের জুতাগুলো নবীর পায়ের সাথে লেগে গিয়েছে।
নবী আমার এমন ইতিহাস এসেছে রক্তের কারণে নিজের পায়ের জুতাগুলো নবীর পায়ের সাথে লেগে গিয়েছে।
এ বন্ধুরে,
বন্ধুরে,
আজ ইসলামটা তোমার আমার কাছে এত সহজে আসে নাই।
আজ ইসলামটা তোমার আমার কাছে এত সহজে আসে নাই।
ইসলামটা আসার জন্য নবীর রক্ত দেওয়া লেগেছে, সাহাবীদের জীবন দেওয়া লেগেছে।
ইসলামটা আসার জন্য নবীর রক্ত দেওয়া লেগেছে, সাহাবীদের জীবন দেওয়া লেগেছে।
নবী আমার বেহুশ হইয়া জমিনে পড়ে যায়, এরপরে নবীকে আবারও পাথর মারে।
নবী আমার বেহুশ হইয়া জমিনে পড়ে যায়, এরপরে নবীকে আবারও পাথর মারে।
যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীর সামনে দাঁড়াইয়া গেল, তায়েফের শিশুরা, আর মুহাম্মদ রে মারিস না,
যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীর সামনে দাঁড়াইয়া গেল, তায়েফের শিশুরা, আর মুহাম্মদ রে মারিস না,
আমি যায়েদ রে মার,
আমি যায়েদ রে মার,
আমি যায়েদ রে আঘাত কর, এরপরেও আবার কলিজার কলিজা মুহাম্মদের গায়ে কোনো আঘাত তোরা করিস না।
আমি যায়েদ রে আঘাত কর, এরপরেও আবার কলিজার কলিজা মুহাম্মদের গায়ে কোনো আঘাত তোরা করিস না।
এ বন্ধু, আল্লাহর নবীকে তারা তো বুঝে না, নবীকে চিনে না, পাথর মারতে থাকে, নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। বন্ধুরে, আল্লাহর নবীর যখন জ্ঞান ফিরে, জিব্রাইল আলাইহিস সালাম চলে আসে। ও বন্ধু, একবার যদি অনুমতি দেন, আপনার এই কষ্ট আল্লাহ সহ্য করতে পারেন, আমাকে একবার অনুমতি দেন, আমার 600 পাখা আছে, 600 পাখা লাগবে না, শুধু একটা পাখা দিয়ে আমি বাড়ি দিব, পুরো তায়েফ দেশটাকে পৃথিবীর মানচিত্র থেকে উঠাইয়া দিব। নবীকে জবাব দিয়েছিলেন? নবীকে কথা বলার পর নবীজি কয়, না জিব্রাইল, না না, আমার এই উম্মতদেরকে যদি হত্যা করে ফেলো, আমি কার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে আসব? এই উম্মতরা তো এখন বুঝতেছে না, এরা তো আমাকে চিনতেছে না, এরা তো আমাকে চিনে না, এরা যদিও আমাকে এখন চিনে না, হয়তো তাদের সন্তানরা আমারে চিনবে। এদেরকে তুমি হত্যা করো না, মেরো না, এদেরকে তুমি মাফ করে দাও। কেমন নবী আমার, নিজের গায়ে আঘাত করে নিজের শরীর থেকে রক্ত ঝরাইয়া দিল, এরপরেও নবী উম্মতের জন্য বদদুয়া করেন না। এ বন্ধু, দিলের কান লাগাও, নবী আমার এত কষ্ট করেছেন তায়েফের ময়দানে, এরপরেও উম্মতের জন্য বদদুয়া করেন নাই, উম্মতের বিরুদ্ধে বদদুয়া তিনি করেন নাই রে বাবা। শুধু রক্ত ঝরাইছেন, দন্দন শহীদ করেছেন, শুধুমাত্র কেবলমাত্র এই গুনাহগার উম্মতের জন্য। এই তো আমার নবী, ইনি তো আমার রসুল। আজকে যারা রসুলের কথাগুলো শুনি না, রসুলের কথাগুলোকে মানি না, রসুলের কথাগুলোকে অমান্য করি, বাপ শুধু একটা।